ম্যাডাম আমার তো জ্বর এসছে, আমাকে মেডিসিন দেন। জয় জিল্লু জঙ্গলি দেখো। কারণ আমার আমি শুরু থেকেই বলেছি বরবাদ হচ্ছে যে একটা ঝড়ের না, সে ঝড় বইছে, আরো অনেক দিন যাবে। এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য পজিটিভ। বরবাদে আছে আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খান, ভীষণ ভালো একজন অভিনেতা, যিনি দিনের পর দিন নিজেকে আরো ফাইন টিউন করছেন, ভিন্ন ভিন্নভাবে আসছেন দর্শকদের সামনে, এবং দর্শক কিন্তু যে কোনো শ্রেণীর দর্শক এখন ওনাকে সেভাবে ভালোবাসা দিয়ে অ্যাকসেপ্ট। সাকিবিয়ান্স যারা আছেন, যারা আমাদের প্রিয় নায়ক শাকিব খানের যারা ভক্তকুল এত বড়, তারা কিন্তু শুরু থেকেই ভীষণ পজিটিভ। তারা জঙ্গলিকে যেভাবে আপন করে নিয়েছে, এবং এটাই তো আসলে হওয়া উচিত। সব নায়ক নায়িকাদের ফ্যানরা সবার সিনেমা দেখুক, এটাই আমরা চাই। আর যারা বুবলি ফ্যান্স বা সিয়াম ফ্যান্স বা যারা জঙ্গলির ভক্ত, তারা আবার বরবাদ দেখছে, বা যারা নিশু ভাইয়ের ফ্যান, দাগির যারা ফ্যান, তারা আবার অন্য সিনেমাগুলো দেখছে। সো আমার মনে হয় মিলেমিশে এটাই আসলে একটা ইন্ডাস্ট্রিতে হওয়া ভালো হয়েছে। এবং এটা যেহেতু বিগ বাজেটের সিনেমা, এবং এটা আমাদের সাপোর্ট করা সবার উচিত, দর্শক হোক বা আমাদের ইন্ডাস্ট্রির হোক। আর ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের জঙ্গলি যেমন একটা অন্য ঘরানার একটি ডিফারেন্ট গল্পের, এবং বরবাদও অন্যরকম। সো আমার মনে হয় যে সব কিছু মিলেমিশে একাকার। বাংলা চলচ্চিত্রের জন্য খুব ভালো যে সিনেমাগুলো দর্শক ভালোবাসে। এখনও তো আসলে অনেক ছোট, সো সেখান থেকে মানে আছে না, অবশ্যই তো প্ল্যানিং আছেই শেহজাদকে নিয়ে, বাট এখন ছোট ছোট করে বলে, তার আবদার হচ্ছে থিয়েটার বাসায় নিয়ে আসার, খুব একটু মুড টুড বাসায় নিয়ে আসো থিয়েটার। সো দেখা যাক ইনশাল্লাহ, এর মধ্যে তো অবশ্যই প্ল্যানিং আছে। তো আমাকে কিছু অডিয়েন্স সেদিন বলছিল যে ম্যাডাম আমার তো জ্বর এসছে, আমাকে মানে মেডিসিন, <laughs> আপনি তো ডক্টর ছিলেন। সেটা হয় কি, ইনফ্যাক্ট আমি আরেকটু যোগ করি ভাইয়াকে, যেটা একটু আগে প্রশ্ন করা হলো যে বাচ্চাকে কষ্ট দেয়া, আমরা অনেক সময় হয় কি সিনেমা কিন্তু দেখি বিনোদনের জন্য, কারণ এটা অনেক বড় একটা এন্টারটেনমেন্ট। তার বাইরে আমরা অনেক সময় আছে না, আমরা ছোটবেলায় যেটা দেখতাম বা এখনো অনেক ভালো ভালো সিনেমা হচ্ছে যেগুলোতে আমরা একটু মেসেজ খুঁজি যে সোশ্যাল মেসেজ আছে কি, কারণ সিনেমা এমন একটি মাধ্যম একটি সোসাইটিতে যেটা অনেক কিছু চেঞ্জ করে দেয়, মানে একদিনে সম্ভব না। জঙ্গলি এমন একটি সিনেমা যেখানে সোশ্যালি আমাদের আশেপাশে এখন যে ঘটনাগুলো ঘটছে সে অনেক ধরনের মেসেজ আছে, এবং বাচ্চা রিলেটেড যেহেতু ব্যাপারগুলো, সেখানে অনেকগুলো ক্যারেক্টার তো ইনভলভ থাকে। আমরা আশেপাশে এখন দেখছি যে এত নৃশংস কিছু ঘটনা ঘটছে যেখান থেকে কিন্তু আমরা নিজেরাই ফিল করি যে আসলে তখন মনে হয় যে এখনই প্রতিবাদ করব বা এখনই আমরা এটার বিরুদ্ধে কোনো স্টেপ নিই। সো আমার মনে হয় জঙ্গলি দেখলে অনেক কিছু বিষয় আসলে সবাই বাবা মা হিসেবেও যেমন অনেক সচেতন হবে, আশেপাশের অনেক বিষয় আসলে তারা অনেক কিছু আমার মনে হয় রিয়েলাইজ করতে পারবে। সো এটি তেমনই একটি সিনেমা।